আজরাইলে খাই না ঘুষ শোনো রে ও মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোনো রে ও মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে কর বড়াই, আজ মরিলে কাল যে দুই দিন মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পরের হিসেব সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। ওরে কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন যাবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। হালাল হারাম বা সোনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসাই মত্ত সদাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি। ওরে চিরদিন না তাহা রবে, ধর্ম কর্মের হিসেব হবে। চিরদিন না তাহা রবে, ধর্ম কর্মের হিসেব হবে, কয় রুবেল ভাবিয়া।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ শোনো রে ও মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোনো রে ও মানুষ। কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া মানুষ। আইসো খালি যাইবা খালি, ওরে তিন টুকরা কাপড় লইয়া। আমার আমার কইরা তুমি করো বাহাদুরি, দম ফুরাইলে সবই একদিন যাইতে হবে ছাড়ি। আমার আমার কইরা তুমি করো বাহাদুরি, দম ফুরাইলে সবই একদিন যাইতে হবে ছাড়ি। ওরে মন তোমায় যাইতে হবে ছাড়ি। 3.5 হাত কবর তোমার হইবে আসবাড়ি। কোথা হতে আইলা তুমি যাইবা কোনখানে, ডাকাশিলে যাইতে হবে রাখবে কোন জনে। কোথা হতে আইলা তুমি যাইবা কোনখানে, ডাকাশিলে যাইতে হবে রাখবে কোন জনে। ওরে মন ভেবে দেখো তাড়াতাড়ি, 3.5 হাত কবর তোমার হইবে আসবাড়ি। হা হা চোখের পলকে তুমি হইবে একদিন লাশ, কেউ খুঁড়িবে কবর তোমার, কেউ কাটিবে বাস। চোখের পলকে তুমি হইবে একদিন লাশ, কেউ খুঁড়িবে কবর তোমার, কেউ কাটিবে বাস। ওরে মন যেদিন যাইবা জগৎ ছাড়ি, সাড়ে তিন হাত কবর তোমার হইবে আসল বাড়ি। হা হা হা। আমার আমার কইরা তুমি করো বাহাদুরি, দম ফুরাইলে সবই একদিন যাইতে হবে ছাড়ি। আমার আমার কইরা তুমি করো বাহাদুরি, দম ফুরাইলে সবই একদিন যাইতে হবে ছাড়ি। ওরে মন তোমায় যাইতে হবে ছাড়ি, সাড়ে তিন হাত কবর তোমার হইবে আসল বাড়ি। হা হা হা
3.5 হাত কবর তোমার হইবে আসল বাড়ি। 3.5 হাত কবর তোমার হইবে আসল বাড়ি। 3.5 হাত কবর তোমার হইবে আসল বাড়ি।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। জীবন চলার পথে আমার আসুক বাধা যত, জীবন চলার পথে আমার আসুক বাধা যত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। জীবন চলার পথে আমার আসুক বাধা যত, জীবন চলার পথে আমার আসুক বাধা যত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত।
আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। তাওহীদের ওই ঝান্ডা হাতে হব আগুয়ান, রুখব যত অত্যাচারী কাফের ও বেঈমান। তাওহীদের ওই ঝান্ডা হাতে হব আগুয়ান, রুখব যত অত্যাচারী কাফের ও বেঈমান। আল কোরআনের বিধান মতে থাকবো সদাই ব্রত, আল কোরআনের বিধান মতে থাকবো সদাই ব্রত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। সত্যের পথে চলতে গিয়ে আসে যদি মরণ, করব না আর কোনো দ্বিধা করে নিব বরণ। সত্যের পথে চলতে গিয়ে আসে যদি মরণ, করব না আর কোনো দ্বিধা করে নিব বরণ। ইমান আমল ঠিক রাখিব হলেও হৃদয় ক্ষত, ইমান আমল ঠিক রাখিব হলেও হৃদয় ক্ষত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। খোদার ভীতি কলবে জিকির রাখবো রে সাফ দিল, দেখবো ছবি নূর তাজেল্লা খুলবে মনের খিল। খোদার ভীতি কলবে জিকির রাখবো রে সাফ দিল, দেখবো ছবি নূর তাজেল্লা খুলবে মনের খিল। দূর হবে ঘোর অমানিসা থাকুক যত শত, দূর হবে ঘোর অমানিসা থাকুক যত শত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। জীবন চলার পথে আমার আসুক বাধা যত, জীবন চলার পথে আমার আসুক বাধা যত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত।
উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়, দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়, দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়। সাধ্য নাই নবীজি আমি যাব মদিনায়, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। পাখি যদি হইতাম আমি যাইতাম উড়িয়া, পোড়া মন শীতল করিতাম রওজা দেখিয়া। পাখি যদি হইতাম আমি যাইতাম উড়িয়া, পোড়া মন শীতল করিতাম রওজা দেখিয়া। মদিনার ওই ধুলি আমি মাখব সারা গায়, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। রহমতেরি নবী তুমি নূরে মুজাসসাম, পাপী উম্মত বুঝি না তোমার কত দাম। রহমতেরি নবী তুমি নূরে মুজাসসাম, পাপী উম্মত বুঝি না তোমার কত দাম। তাই তো তোমায় ভালোবেসে তোমায় দেখতে চাই, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। নবীজির নামে আমি উঠিলাম নৌকায়, পালুড়াইয়া যাব আমি সোনার মদিনায়। নবীজির নামে আমি উঠিলাম নৌকায়, পালুড়াইয়া যাব আমি সোনার মদিনায়। দুই নয়ন ভরিয়া আমি দেখি বসে থাই, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। সাধ্য নাই নবীজি আমি যাব মদিনায়, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চাই, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চাই, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়।
দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ওই আমার নবী যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ওই আমার নবী যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।